আসসালামু আলাইকুম অল ব্লুমিস্ট। তো আপনারা ইতিমধ্যে অনেকে জেনে গেছেন যে যারা ব্লুম খেলতেছেন, জানুয়ারিতে কিন্তু ব্লুমের লিস্টিং দিবে এবং ব্লুমের কিন্তু সিজন 2 আসতেছে। তারা তাদের অফিসিয়াল পেজে, অফিসিয়াল যে টেলিগ্রামে গ্রুপ আছে ওগুলোতে কিন্তু তারা জানিয়ে দিয়েছে যে ব্লুমের সিজন 2 আসবে। তো নতুন কিন্তু একটা ইভেন্ট আসছে। এই ইভেন্ট খেলে কিন্তু যারা এতদিন ব্লুম আর্ন করেছেন তাদের যে পয়েন্টটা আছে তারা কিন্তু তার 3 থেকে 4 গুণ বেশি কয়েন এখান থেকে নিতে পারেন। তো যাদের কাছে যত টোকেন আছে তারা কিন্তু এই টোকেনগুলো গেম খেলে এখন যে ইভেন্টটা চলতেছে এটাতে কিন্তু অনায়াসে প্রায় 800 থেকে 900, 1000, যাদের স্কিল ভালো তারা 1200 কিন্তু কামাইতে পারবেন। তো জানুয়ারি হইতে কিন্তু আর অল্প কয়েকদিন আছে, তো খুব দ্রুত এই গেমটা খেলেন। গেমটা খেলে আপনাদের যে টোটাল পয়েন্টটা আছে তো সেটা আপনারা বৃদ্ধি করতে পারেন। এখন ব্লুমেন থেকে অনেকে আশাবাদী যে তাদের একটা ভালো একটা অ্যামাউন্ট তারা দিবে, আশা করি দেওয়ার তো কথা। এখন আমিও আশাবাদী, দেখি দেয় কিনা। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা subscribe করে রাখবেন আর কমেন্ট করেন আপনার কে কোথায় থেকে দেখতেছেন আর কার কাছে কত ব্লুম আছে। আমার কাছে অল্প ব্লুম ভাই, আমি বেশি খেলি না, কিন্তু আমার কাছে 200 প্লাস টোকেন আছে। আশা করি আমি আরও 2 লাখ করতে পারবো। আমার কাছে 1,43,000 আছে। নতুন যে টাস্কগুলো দিছে ওগুলো কিন্তু কমপ্লিট করে নেবেন আপনার এখান থেকে। আর অল্প কয়েকদিন আছে, তো এই কম সময়ের জন্য যে যত পারেন ব্লুম কালেক্ট করে রাখেন। এখনই সময় যে যে টোকেনগুলো রাখছেন আপনারা এতদিন জমে, আমি জানি আমার মতো অনেকেই আছেন যে টোকেন খরচ করেন নাই, টোকেনগুলো জমায় রাখছেন, সেই টোকেনগুলো এখন ব্যবহার করেন। আর এই ব্লুমে যে যে টাস্কগুলো দেয় টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু আপনার ব্লুম আর্ন করতে পারেন। তো আপনারা এই টাস্কগুলো আছে, এই টাস্কগুলো ভিডিওতে কমেন্টে তাদের ভেরিফিকেশন যে কোডটা থাকে সে কোডটা কিন্তু দেওয়া থাকে, কমেন্টে থাকে অথবা ভিডিও দেখতে পারেন আপনারা। কিন্তু এই যে ইনভাইট, আমার দেখেন 3টা ইনভাইট আছে, 3টার মধ্যে একটা জাস্ট অ্যাক্টিভ, এটা 1,10,000-এর মতো আছে। তো আপনারা চাইলে ইনভাইট থেকেও ব্লুমের যে টোকেন আছে এগুলো আর্ন করতে পারেন। তো আপনারা যারা এখনও টোন বা কোনো অ্যাকাউন্ট কানেক্ট করে নাই তারা কিন্তু খুব তাড়াতাড়ি কানেক্ট করে রাখবেন, পারলে ট্রানজ্যাকশনও করে রাখেন, তাহলে আপনার আর্ন করতে ইজিলি হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, একটা কমেন্ট করবেন কোত্থেকে দেখতেছেন এবং আপনার কাছে কত ব্লুম আছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও আমার এই পর্যন্তই।